ডিজাইন নেটের থেকে নেওয়া, সারা রাত্র বইরা দেখছে, তারপরে ডিজাইন চয়েস হয়েছে, তারপরে স্ক্রিন শট নিছে, তারপরে সেলুনে গেছে, সেলুনওয়ালা ডিজাইন দেখছে, পানি খায়া ঢোক গেলছে, তারপরে বলছে পাঁচশো। যুবক বলছে পাঁচশো পুষ্য বুঝি না, ডিজাইন বুঝি, এই ডিজাইনে কেটে দিবি। সত্য, রাগ হও না আমার উপরে তোমরা, তোমরা তোমাদের যৌবনের দাম জানো না, যৌবনের দাম কত। আমি তো সেই সাড়ে ছয়টায় আসছি, সব বক্তার বয়ান আমি শোনা মুখস্থ করে ফেলছি। হুম হুম আমি তো পিসাব যখন শুরু করছে তখন আমার গাড়ি ঢুকছে, আমি তো উপরে বসে শুনতেছিলাম। নাইলে যৌবন হারায়া যাবে, যৌবনের দাম তুমি দিতে পারবে না। তুমি জানো যৌবনের দাম কত? তুমি তো জানো যে যৌবনের দাম চুল ডিজাইনের রেখা কাটা। তুমি তো যৌবনের দাম জানো যে দাউদকান্দিতে তাফালিং করা, তাফালিং বুঝো? হুম, রাস্তা ফাটায়া চলা, ঠিক না? যৌবনের দাম এটা না। তো শয়তান তোমাকে বুঝাইছে, তুমি বলছো যৌবনের দাম এটা যে সারাদিন চ্যাট করা, সারা রাত্র নেটে দৌড়ানো, চোদ্দ তারিখ আসলে ফুল দেওয়া, হোটেলে নিয়ে খাওয়ানো, বাড়িতে পার্সেল দেওয়া, তারপরে একটু অনুরোধ করা, তুমি আমাকে লেখা পাঠায়ো I dot dot you. হুম, তুমি তো বলছো যৌবনের দাম এটা, কিন্তু নব্বই ভাগই তো শেখ খাওয়া। ফুলও লয়া গেছে, খাইয়েও গেছে, পার্সেলও নিছে, তারপরে বাড়ির যে জুতা পাঠায়া দিছে, ঠিক না? এরা তো শুধু সামাজিক ভয়ে মিছিল করতে পারে না, নাইলে তো এরা মিছিল করতো ডেলি, প্রশাসন তো এদেরকে নিয়ে পাগল হয়ে থাকতো। এরা দল বান্ধা এক এক বাড়ির সামনে যেত আর বলতো শেখ খেয়েছে আমার ভাই, অমুকের রক্ষা নাই, বাইরেও বাড়ির থেকে। জিজ্ঞেস করেন, হাসানের জন্য না তোমাদেরকে, আমার এখানে ব্যথা, আমি দুনিয়া ঘুরা বলতেছি, দুনিয়া ঘুরা। আমার কাছে কিতাবই এলেম নাই, আমি স্বীকার করি। কেউ আমার বিরুদ্ধে লেখলো আমি কিছু বলি না, কেননা আমি জানি যা লেখছে সত্য লেখছে, কিন্তু আমার কাছে চোখে দেখা আছে, যেটা বাংলাদেশে অদ্বিতীয় কারো কাছে নাই। আমি একশো তিনটা দেশ দেখছি, আমি ষাটটা মহাদেশ দেখছি।
দুনিয়াতে চিহ্নিত যত নবীর কবর আছে আমার দুই চোখে দেখা শেষ। সোয়া লক্ষ সাহাবার ভিতরে দুই চার হাজার আছে যা আমি দেখি নাই, বাকি সব দেখা শেষ। কোরআনে যত চাগার কথা লেখা আছে সব আমার দুই চোখে দেখা শেষ। উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর একটাও বাকি নেই, সব দেখা শেষ। এই জন্য আমি ব্যথার্থে তোমাদেরকে বলতেছি যে তুমি জানো না যৌবন, যুবকের যৌবনের দাম কত। তোমার যৌবনের দাম এটা না, তোমার যৌবনের দাম অনেক বড়। তুমি জানো না তোমাকে কে সেলুট দিতে চায়। দুনিয়ায় তো কেউ দেয় না, বরং শুধু চামচ বানায়, চামচ। ব্যবহার শেষ হইলে তোমাকে ফিকা ফালায়া দিবে। হতে পারে প্রতিবন্ধক হইলে, প্রতিবন্ধক যদি তুমি হতে চাও, হতে পারে তোমাকে দুনিয়ার থেকে সরায়া দিবে। নববধূ বিধবা হবে, ছোট ছোট বাচ্চা এতিম হবে, মা বাবার কোল খালি হবে। এটি দুনিয়ার রীতি, দুনিয়া তোমাকে সেলুট দিবে না। কিন্তু যুবক, তুমি যদি তোমার দাম বানাইতে পারো, তাহলে আল্লাহ কিন্তু তোমাকে দেখা বলবে, লাউলা শাবাবা খুশা। হয় এই যুবক যদি দুনিয়াতে না থাকতো, তাহলে আমি আকাশটা লোহার বানায়া দিতাম, জমিনটা তামার বানায়া দিতাম। ওমা আনজালতু মিনাস সামাই কাতরা, জমিন আকাশ থেকে একটা বৃষ্টির ফোঁটা না। ওমা আমবাত্তু মিনাল আরদি হাব্বা, জমিন থেকে একটা শস্যের দানা না। বাল আনজালতু আলাইহিমুল আযাবা সাব্বা, একের পর এক আযাব দিয়ে ধ্বংস করে দিতাম। কিন্তু পারি না তো পারি না, এই যুবকের জন্য পারি না। ও মধ্যখানে এসব বাধা হয়ে গেছে, বাধা। ও আমার প্রিয় পাত্র, ও থাকতে আমি এটা করি তো করি কি করে? কে বলবে? এই জন্য যেটা বুঝাইতেছিলাম, আমি বুঝাইতেছিলাম যেটা, যে ওই মানুষটা উদ্দেশ্যহীন হয় কি করে। যদি উদ্দেশ্য না বুঝলাম তাহলে কিন্তু আজকে উঠব, কিন্তু পুরস্কার ছাড়া উঠব। আর যদি যেরকম শোনার এরকম শুনি, যেরকম পরিবেশ বানানোর এরকম বানাই, তাহলে আসল উদ্দেশ্যের দিকে যাব, আসল উদ্দেশ্য মিলবে। এটাই আল্লাহ বলতে চেয়েছিলেন যে পুরস্কার দিয়া তোকে উঠাবো। আল্লাহ বিনিময় মিলবে কি? তা আল্লাহ বলে জান্নাত। জান্নাতের ধারণা তো নাই, আছে যুবকদের তো নাই জান্নাতের ধারণা। জান্নাতের ধারণা যদি থাকে তো চোদ্দ তারিখ উদযাপন করে কি করা?
ও তো জান্নাতের আশায় বসে থাকবে। দুনিয়ায় তো বৎসরে একবার চোদ্দ তারিখ হয়, কয়বার? জান্নাতে তো ডেলি চোদ্দ তারিখ হবে একশো বার। কতবার? কেননা প্রত্যেক পুরুষকে, জান্নাতি পুরুষকে একশো পুরুষের যৌবন শক্তি দিবে। কত? হ্যাঁ, একশো পুরুষের যৌবন শক্তি। কি পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না কাজে লাগানোর জন্য? হুজুররা বলুক কয়বার কাজে লাগাবে, হুজুররাই বলুক, আমি বললাম না। মিয়াতা মাররা, ডেলি একশো বার কাজে লাগাবে। কতবার? মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। একশো বার কাজে লাগাবে, এই জন্য একশো বার চোদ্দ তারিখ হবে। একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া, আমার কাছে আয়, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে। ও কইব বাইক পামু কই, বাইকও বানায় রাখছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, বাইক বানানো আছে মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে ইয়াকুত পাথর দিয়া। ওয়ালাহু আজনিহাতান, দুটা ডানাও আছে। ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেমে যাবে। ওকে অ্যাড্রেস ফ্যাড্রেস কিচ্ছু দিতে হবে না, ও জানবে কোথায় যাবে, শুধু চড়তে দেরি, পৌঁছাইতে দেরি করবে না। আর যায়া দেখবে হাসতেছে মুস্কি মুস্কি, কেমন হাসি! আল্লাহর রসুল এক দাঁতের আলোর কথা বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, একটা দাঁত বাইর করে যদি হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে আলোকিত হয়ে যাবে। যখন বত্রিশ দাঁত বাইর করে হাসি দিবে কেমন হবে? হ্যাঁ, দুনিয়ারটা তো বোঝা যায় না, আসলেই সত্য কয় না মিথ্যা কয়, ঠিক না? শেষমেশ খায়া লইয়া আমারে জব করে বাড়িতে পাঠায়া দিব কিনা জানার কোনো মেশিন আসে নাই। মনে হয় বোঝে নাই যুবকরা। খায়া লইয়া পার্সেল নিয়া পরে প্যাকেট করে বাড়িতে পাঠায়া দিব, যা তোর আশা পুড়াইয়া দিলাম চিরদিনের জন্য। এরম মিন্নি বাংলাদেশে বহুত আছে, ঠিক না? মনে হয় এখনো বোঝে নাই, ঠিক না? হ্যাঁ, কিন্তু জান্নাতে তো দেখা যাবে এখানে কতটুক ভালোবাসে। হ্যাঁ, মিটার থাকবে, মিটার, কুদরতি মিটার, তুমি দেখবে। তো গলায় গলা লাগবে, তারপরে বলবে আনা হুব্বুক, আমি তোর ভালোবাসা, ওয়ান্তা হুব্বি। বেশি শুনাইলে আবার বালিশ কামড়ানো শুরু করবে রাত্রে যায়, এই জন্য বেশি শুনাইতেছি না, বুড়ারও জোয়ান হয়ে যাব গা। হ্যাঁ, রাত্রে যে ভাববো কবে মরবো আর কবে পামু, ঠিক না?
কি বয়স্করা বলমু রাগ হয়ে যাবেন না তো? যার কাছে সারা জীবন দিয়া দিল, এখন এর কাছে গেলে হেও পছন্দ করে না, কয় দূর সরো তো, ঠিক না? হ্যাঁ সত্য তো না ভুল বললাম? জীবনটা দিয়া দিল যার কাছে, এখন ওনার কাছে গেলেও উনি কি কয়? দূর সরো। হ্যাঁ পরের শব্দটা বললাম না। তো বুড়া মানুষও বয়স্ক জোয়ান হয়ে যাবে, যায়া ভাবতে শুরু করবে জান্নাতে কবে যাব। হ্যাঁ, আর আমি তো চাই এটা যে আজকের যুবক এখান থেকে জান্নাতের দেওয়ানা হয়ে ওঠুক, এই এলাকার যুবক জান্নাতের কালকের থেকে দেওয়ানা হোক, আর রাস্তা দিয়ে ঘুরতে থাকুক। মানুষ যদি জিজ্ঞাসা করে রাস্তায় ঘুরিস কেন, বলে জান্নাত তো দেখা যায়, যাব কবে এই জন্য ঘুরতেছি। যে মালাকুল মউতের লগে দেখা হয়ে যায় কিনা, ও উঠায় জান্নাতে নিয়ে যায় কিনা, আল্লাহ বানায় রাখছে। গলা লাগবে, তারপরে বলবে আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমা দা আখারতা, এত দেরি করলি কেন, কবের থেকে বসে আসি। হ্যাঁ হ্যাঁ, হাদিসে আছে, ডেলি বলতেছে আল্লাহ যৌবন ফাইটা যাইতেছে, তোমার বন্ধুরা কই? তা আল্লাহ বলবে ইসবিরি সাতালকা কি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা অন্দা হয় আসতেছে, দৌড়ে দৌড়ে আসতেছে, এক দুই দিনের ভিতরেই মোলাকাত হয়ে যাবে, একটু সবুর কর, একটু। সত্য যদি উদ্দেশ্য বস্তু, তাহলে যুবক কেন চোদ্দ তারিখ উদযাপন করত? তাইলে তো ওই জান্নাত যেখানে ডেলি একশো বার চোদ্দ তারিখ বানাইছে কি দিয়া জানো?